আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arif Ahmed 123 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি ভালুকা থানায় কাশঁর বাজারে। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে পানি, বৃষ্টির মধ্যে ক্রেতা এবং বিক্রেতাদের খুব সমস্যা হয়ে গেছে। তো এই বাজারে প্রতি বছরই অনেক বড় বড় গরু বেচা কেনা হয়। তো আজকে এই বৃষ্টির কারণে সব পাইকার এবং ক্রেতা এবং গৃহস্থ যারা আছে সবাই চলে যাচ্ছে। দেখতে পারতেছেন কত বড় বড় গরু নিয়ে। প্রায় 2 ঘন্টার মতো আমাদের এই জায়গায় বৃষ্টি হলো। তো খুবই একটি সমস্যার মধ্যে এই গরুগুলো আসছে একদম বাটাচর বাজার থেকে ব্যাপারীরা নিয়ে। তো এই গরুগুলা নিয়ে এখন চলে যাচ্ছে ওই যে রাস্তার মধ্যে ওই জায়গায়। ভাই, রাস্তায়। দেখতে পারতেছেন ভিউয়ার্স, কত বড় বড় গরু। তো ভিউয়ার্স, জায়গা পরিবর্তন করে রাস্তায় আনা হলো বাজার। তো ভিউয়ার্স, কাশঁর বিদ্যালয় মাঠেও গরু আনা হচ্ছে। রাস্তার ওই পাশে জায়গা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।